আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে জমির হালত কি, বৃষ্টিতে অবস্থা খুবই খারাপ ছিল আর প্রত্যেকটা গাছেই লতি চলে আসছে। এই দেখতে পাচ্ছেন এক একটা গাছে দেখেন ধরেছে কত পরিমাণে লতি। এটাই দেখানোর জন্য আজকে মাঠে আসলাম। আর এই শ্যাওলাগুলো কিছু কিছু পরিষ্কার করতেছি। তো কাজের ফাঁকে ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও দিই, এই জন্য ভিডিওটা করা। এই যে দেখুন, তো একটা একটা লতির সাইজগুলো আপনারা দেখুন, এই যে কত পরিমাণে লতি। তো অনেকে সমস্যা দেখা দিচ্ছে যে এরকম লতি ছোট হয়ে এরকম মাথায় গাছ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা যদি আপনারা দেখা দেয় তাহলে এরকম ভেঙে দেবেন, এই মাথা থেকে ভেঙে দেবেন এবং এই লতিটাকে জাস্ট আপনারা এরকম মাটিতে পুঁতে দেবেন, এই যে এভাবে পুঁতে দেবেন। আর যেগুলো লম্বা লতি সেগুলো তো অবশ্যই সপ্তাহে সপ্তাহে কাটবেন। আর যাদের গাছের গোড়ায় পচা লেগেছে, এই দেখেন গাছের গোড়াগুলো কিন্তু সবগুলো বান্দা, কাদা দিয়ে বেঁধে দিয়ে এরকমভাবে কাদা দিয়ে এরকম উঁচু করে এরকম গোড়াগুলো কাদা দিয়ে বাঁধতে দেবেন। আমি দেখাই দিই, এভাবে প্রত্যেকটা গাছের গোড়ায় এরকমভাবে মাটি দিয়ে বেঁধে দেবেন। যদিও আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি বলে আমি ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এভাবে গোড়া বেঁধে দেবেন, তাহলে দেখবেন যে গোড়া পচা আপনার রোধ হবে। যাদের গাছের গোড়ায় দেখবেন যে এলো গোড়া পচা যদি দেখা দেয়, দেখেন কত পরিমাণে লতি সামনে। আর একটা বিষয় মাথায় খেয়াল রাখবেন যে যখন লতি আসা শুরু হবে তখন অতিরিক্ত পানি রাখার দরকার নেই, জাস্ট এরকম যেরকম কাদা কাদা যে ধানের জমির মতন এরকম কাদা কাদা বা ভিজে ভিজে থাকলেই হবে। এই যে দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা এখানে শেষ করব। যদি কোনো পরামর্শ লাগে বা চারা লাগে, এই যে আমরা চারাগুলা বিক্রি করে রাখি, এই যে এই সাইজের চারাগুলা, এই যে দেখুন এই চারাগুলা আমরা 2 টাকা করে পিসে বিক্রি করি। আমি আপনাদের একটা উঠাই দেখাই। এই দেখেন এই চারাটা নেবেন মাত্র 2 টাকা পিসে এবং ডেলিভারি চার্জ আপনার আলাদা। এই যে দেখতে পাচ্ছেন এই গুঁড়াগুলা কেটে পাতাগুলা কেটে আমরা দিয়ে দেবো। এই যে চারা সাইজটা দেখুন, এই সাইজের চারাটা পাবেন। তো এখন চারা রোপণের উপযুক্ত সময়। আর চারা রোপণের সিস্টেমটা হলো 1 ইঞ্চি করে পুঁতে দেবেন। এই দেখেন এটাও কিন্তু লতি এই যে বের হচ্ছিলো, ছিঁড়ে গেছে। তো যাই হোক, এই যে দেখেন জমিতে কত পরিমাণে এই শ্যাওলা হয়েছে, শ্যাওলা পরিষ্কার করা হবে। তো এই শ্যাওলাগুলো থাকলে অসুবিধা নাই, মাটি ভিজে ভিজে রাখে। তো অন্য একটা শ্যাওলা আছে, ওইটা ঝামেলা করে। তো ভিডিওটি এ পর্যন্ত শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।